আসসালামু আলাইকুম ভাই, সস্তার বারো অবস্থা, এই কথাটার সাথে কিন্তু আমরা সবাই পরিচিত, তাই না? তো সস্তার বারো অবস্থা কিন্তু আজকে নিয়ে এসেছি কিনা এই বিষয়টা জানার জন্য কিন্তু ভিডিওর শুরু থেকে আপনাদের থাকতে হবে, তাই না? তো দেখো, এত সস্তা যে সবজির দামে নাকি আজকের স্মার্টফোন, তাই না? সবজির দামে ভাই, আলু পটলের আমরা কিন্তু অনেকেই কিনি, তাই না? আলু পটল এগুলো কিন্তু আমাদের সবজি, দৈনন্দিন জীবনের একটা সবজি, তাই না? তো সবজির দামে নাকি স্মার্টফোন দিচ্ছে টেকনো ব্র্যান্ড, কথাটা কতটুকু সত্য এটা আমরা ফাইন্ড আউট করবো আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্তই থাকবেন, তাছাড়া কিন্তু বুঝতে পারেন ভাই, স্পার্ক গো ওয়ান পুরাই আইফোন, তাই না? তো দশ হাজার টাকা রেঞ্জের মধ্যে স্পার্ক গো ওয়ান পুরাই আইফোন দিচ্ছে, তো দশ হাজার টাকা কি আসলে কি সবজির দাম কিনা এ ব্যাপারে কিন্তু অনেকেই কৌতূহলী আছো বা একটা মানে আবো অবাক হয়ে যাচ্ছ বা অ্যাস্টনিশড হয়ে যাচ্ছ, ভাই সবজির দামে নাকি স্মার্টফোন। ভাইরে, আইফোন স্টাইলিশ একটা smartphone Spark Go one Tecno, বর্তমান সময়ে কিন্তু টেকনো অনেক দূর এগিয়ে গিয়েছে, অনেক দূর কিন্তু পদার্পণ করেছে। টেকনো ব্র্যান্ড কিন্তু একটা ইন্টারন্যাশনালি এখন মার্কেট করছে বা বিজনেস করছে, এটা কিন্তু জানেন ভাই। টেকনোর কিছু কিছু স্মার্টফোন আছে যে মানে কি বলবো, সুন্দরী, তাই না? সুন্দরী গেট আপ। তো গেট আপ আর পারফরমেন্স দুইটা কিন্তু আলাদা বিষয়, গেট আপ আর পারফরমেন্স কিন্তু দুইটা আলাদা বিষয়। দেখতে সুন্দর ঠিক আছে, সেটা পারফরমেন্স জিরো, তাহলে তো সেই স্মার্টফোনটা জিরো, তাই না ভাই? দেখতে অসুন্দর বাট পারফরমেন্সের রাজা, সেই স্মার্টফোনটা কিন্তু হিরো, তাই না? তো আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে দশ হাজার টাকা প্রাইস রেঞ্জের মধ্যে একটা স্মার্টফোন আমাদেরকে দিচ্ছে টেকনো, যেটা সত্যি আলু পটলের দামে আমরা পাচ্ছি। আলু পটলের দামে কিন্তু আমরা স্মার্টফোনটা আজকে পাবো। স্পার্ক গো ওয়ান টেকনো, এই স্মার্টফোনটা কিন্তু হোয়াইট কালার আমরা দেখতেই পাচ্ছি, হোয়াইট কালারের কম্বিনেশনটা সবচাইতে বেশি চলে, গ্লেজি একটা প্রোডাক্ট স্পার্ক গো ওয়ান। তো এর পারফরমেন্স এত সুন্দর, কি বলবো, আপনারা যদি ব্যবহার না করেন তাহলে বুঝতে পারবেন না। চমৎকার কোয়ালিটির এই স্মার্টফোনটি নেওয়ার জন্য প্রত্যেকেই আমার চ্যানেলের সাথে থাকবেন। তো এই স্মার্টফোনে কী কী ফিচার দিয়েছে, এটি মূলত টু জিবি বত্রিশ জিবি ফোন মেমোরি কিন্তু আমরা হাতে পেয়েছি, পাশাপাশি কিন্তু এটা চার চৌষট্টিও ফোন মেমোরি করেছে, র্যাম রোম করেছে। তো চার চৌষট্টির দামটাও কিন্তু একদম নেয়ার, মানে খুবই অল্প অল্প টাকা বাজেটে কিন্তু টেকনো নিয়ে এসেছে একটা আগুন বরাবরের smartphone Spark Go one Tecno, যেটা আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিয়েছি। এর লুকিং, এর গেট আপ, এর পারফরমেন্সটা তো ব্যবহার না করলে বুঝতে পারবেন না। তো কনফিগারেশনই বলে দিচ্ছে এই স্মার্টফোনটা কেমন হবে। কনফিগারেশন যে স্মার্টফোনের যত বেশি ভালো থাকবে, হ্যাঁ, যেমন কনফিগারেশন বলতে কি বুঝছি আমরা, ওই স্মার্টফোনটার র্যাম রোম, ওই স্মার্টফোনটার ব্যাটারি ব্যাকআপ, ওই স্মার্টফোনটার মাদারবোর্ড, ওই স্মার্টফোনটার প্রসেসর, ওই স্মার্টফোনটার চার্জিং ওয়াট, তাই না? এগুলো কিন্তু আমরা কনফিগারেশন হিসেবে জানি। তো কনফিগারেশন ভালো বলেই কিন্তু আজকের স্মার্টফোনের রিভিউটা আমি দিয়েছি। তো অল্প টাকায় সস্তা দামে কিন্তু এই স্মার্টফোনটা আপনারা নিতে পারবেন। ভাই দশ হাজার টাকা প্রাইস রেঞ্জ কিন্তু বর্তমান সময়ে একটা মানুষের কাছে কিচ্ছুই না। দশ হাজার টাকা দশ হাজার টাকা কিন্তু সর্বনিম্ন একটা বাজেট রেঞ্জ একটা স্মার্টফোন ক্রয় করার জন্য। তো এত সস্তা দামে এত সুন্দর একটা আউটলুকের স্মার্টফোন পেয়ে যাচ্ছি আমরা। আসলে আমরা হাসি তামাশার ভাবে এটা না নেই, খেল হাসি তামাশার ছলে এটাকে আমরা নেব না। কারণ কি জানেন, এই স্মার্টফোনটা কিন্তু দশ হাজার টাকা রেঞ্জের মধ্যে একটা ব্যয়বহুল একটা প্রোডাক্ট কিন্তু এটা। আমরা কি বলবো বলো, দশ হাজার টাকা রেঞ্জ কিন্তু খুব বেশি একটা অ্যামাউন্ট না, বড় ফিগার না। তো এই টাকার মধ্যে এত সুন্দর কনফিগারেশনের যে টেকনো বিল্ড আপ করেছে, সত্যি অবাক করা। Tecno Spark Go one আসলে লুকিংয়ের দিক থেকে বলো, এর পারফরমেন্সের দিক থেকে বলো, সব দিক থেকে কিন্তু অসাধারণ হবে বলে আমি মনে করছি। Tecno Spark Go one যদিও বা আমি ব্যবহার করি নাই, তবে কনফিগারেশনগুলো আমি একটু খুঁটিনাটি সব যাচাই করে দেখেছি যে অন্যান্য সিম্ফনি বলো বা আইটেল বলো বা বিভিন্ন রকমের যে ব্র্যান্ডগুলো, ইনফিনিক্স বলো, এই ব্র্যান্ডগুলো থেকে কিন্তু অনেক ভালো করেছে টেকনো। টেকনো কিন্তু অবশ্যই অবশ্যই চমৎকার হবে স্পার্ক গো ওয়ান। তো স্পার্ক গো ওয়ান যাদের যাদের লাগবে নিতে পারবেন। আমার কাছে কিন্তু কালেকশান আছে স্পার্ক গো ওয়ান, হোয়াইট কালারটাই আমার কাছে আছে। তো হোয়াইট কালারটার জোস কালার, ক্যামেরার সেট আপ দেখলেই মাথা নষ্ট, খুবই সুন্দর একটা গেট আপ করেছে স্পার্ক গো ওয়ান। তো স্পার্ক গো ওয়ান যাদের যাদের লাগবে তারা তারা কিন্তু নিতে পারবেন, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে স্পার্ক গো ওয়ান দিতে পারবো, অ্যাভেলেবল আছে। দশ হাজার টাকা রেঞ্জের মধ্যে এত সুন্দর সব কনফিগারেশন দিয়েছে টেকনো, সত্যি আমি আজকে নষ্ট হয়ে গিয়েছি এবং আমি কিন্তু এজন্যই এই রিভিউটা আপনাদের উপহার দিয়েছি। আর সত্যিই আমি টাইটেল আর থাম্বনেলে যা দিয়েছি, সত্যি এত সস্তা দামে একটা আলু পটলের দামে কিন্তু আজকের স্মার্টফোন, সত্যিই কথাটা কিন্তু স্মরণীয়। অবশ্যই অবশ্যই এই ভিডিওর সাথে সবাই থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়াও!